বর্তমানে রাজ্যে দ্রুত গতিতে বাড়ছে HIV ও এইডসের আক্রান্তের সংখ্যা। তাই ভবিষ্যৎ প্রজন্মকে এর থেকে সুরক্ষিত রাখতে প্রায়শই সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। 20শে August Tripura State AIDS Control সোসাইটির অর্থানুকূল্যে HIV ও এইডস সম্পর্কিত বিষয় নিয়ে এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় ফটিকরায় আম্বেদকর কলেজে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় ও বিশেষ উপহার প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয় কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে। পরবর্তীতে উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন এই অনুষ্ঠানের। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকরায় আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা, Unakoti জেলার জেলা সভাধিপতি Amalendu Das, doctor R N Chakraborty, doctor Amitabh Deb, red ribbon ক্লাবের কোঅর্ডিনেটর রজত দেবনাথ সহ কলেজের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিনের এই অনুষ্ঠানে ডক্টর আর এন চক্রবর্তী HIV ও এইডসের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
HIV is a blood-borne disease. So that's how it transmitted. It came to, from there, then it came to, so HIV was there long back, way back 1970 also. But it was discovered when? It was discovered in 1983, when it was named as HIV. This virus was found even in 1981 in USA. One person died of unexplained illness, fatigue, illness, some lymphadenopathy. I will come into that, lymph node swelling, all that. No, they couldn't diagnose it because there were a group of symptoms. So they couldn't diagnose, single diagnose, how this patient died. Later on, after 2 years, when they came to know there is an existence of human immunodeficiency virus, then they came to know that that is the cause.
Doctor Amitabh Deb ওনার বক্তব্যের মাধ্যমে জানান যে HIV আক্রান্ত কোনো ব্যক্তিকে নিয়ে যদি কেউ কোনো কটূক্তি করে কিংবা তার সাথে দুর্ব্যবহার করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, এমনকি সেই ব্যক্তির জেল পর্যন্ত হতে পারে।
দুটো জিনিস আমরা এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকার ফলে জানতে পেরেছি, স্টিগমাটিজম অ্যান্ড ডিসক্রিমিনেশন। কোনো মানুষ HIV আক্রান্ত হলো, আমি মানুষ বললাম, আমি কিন্তু রোগী বলিনি, কোনো মানুষ HIV আক্রান্ত হলো এবং সে, আমি তার বাড়িতে যাব না, তার সাথে বসে খাবো না, একই থালায় খাবো না, তাকে কোনো ধরনের তার বাড়িতে কোনো সরকারি প্রোগ্রাম হলে বা সামাজিক প্রোগ্রাম হলে ওই বাড়িতে যাওয়া যাবে না, সে মাদক ব্যবসার সাথে জড়িত, নিজে মাদক গ্রহণ করে, তাকে ডিসক্রিমিনেশন করা, তার সাথে খারাপ দুর্ব্যবহার করা, এই জিনিসগুলো আমরা অনেকবারই পরিলক্ষিত করেছি। তাতে কি হচ্ছে, যেসব মানুষ HIV আক্রান্ত হচ্ছে, যারা ড্রাগস ব্যবহার করছে, তাদেরকে আমরা চিকিৎসা করতে পারছি না। Government of India emphasized the things and then in 2017 started an act, HIV and AIDS Prevention and Control Act. এই কন্ট্রোল অ্যাক্টের আওতায় কোনো HIV আক্রান্ত ব্যক্তি অথবা কোনো মানুষ যারা মাদকদ্রব্য ব্যবহার করে, তাদেরকে যদি স্টিগমাটাইজ করা হয়, ডিসক্রিমিনেশন করা হয় এবং কোর্ট অফ লতে যদি এটা প্রুভ হয়ে থাকে, that fellow who discriminates will lives 1 to 3 years of jail and 50,000 to 1 lakhs of money has been given to that discriminate person.
Unakoti জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস এদিনের এই সচেতনতামূলক কর্মসূচির গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন।
সবাই 18 প্লাস যাদের এজ, তোমরা এখন নাবালক নও, সাবালক হয়েছ। তোমাদের জন্য এই বিষয়টা এতই গুরুত্বপূর্ণ, তোমরা তো বটেই, তোমাদের মাধ্যমে অ্যাওয়ারনেসটা যে আরো বেশি হবে এই ক্যাম্পে থেকে, সেটাও আমরা আশা রাখি। এখানে যারা উপস্থিত আছো, তোমাদের মাধ্যমে এই এইডস এবং HIV নিয়ে সমাজের মধ্যে যে কি বলে অ্যাওয়ারনেস করা, জনজাগরণ তৈরি করা, প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে সেই জিনিসটা পৌঁছে দেওয়া, যেটা থেকে আমরা আগে পিছনে ছিলাম, লজ্জাবোধ করতাম, ভয় পেতাম।
অনেকে বলতো যে না, স্কুলে যদি যৌন শিক্ষার কোনো বিষয়ে কথাবার্তা হয় তাহলে যৌন নির্যাতন বাড়বে, কিন্তু এখন সেটা উল্টোটা। এখন মনে হচ্ছে যে স্কুল এবং কলেজে সেগুলোর উপরে আলোচনা হওয়া অনিবার্য, যদি আমরা HIV এবং এইডসকে কন্ট্রোল করতে হয়। এখানে লজ্জার কোনো বিষয় নয়। আমরা যাদেরকে এই সমাজ, এই ধরতি, এই পৃথিবী ছেড়ে যাব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের যদি সুরক্ষিত না দেওয়া যায়, সুরক্ষিত একটা সমাজ আমরা না দিয়ে যেতে পারি, তাহলে সেটা আমাদের ব্যর্থতা। আমাদের এখানে লজ্জা করে কোনো কাজ হবে না। আমরা HIV আর এইডস নিয়ে লজ্জা করে যদি আমরা সেটা আলোচনায় না নিয়ে আসি, স্কুল কলেজে যদি সেটা নিয়ে চর্চা না হয়, তাহলে আমরা এই বিষয়ে এটাকে কন্ট্রোল করতে পারবো না।
আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা ওনার বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকার পরামর্শ দেন।
আর আজকের যে আমরা আলোচনাটা রেখেছি তার একটা বিশেষ তাৎপর্য আছে, সেটা আরেকটা তাৎপর্য আছে, তোমরা নিশ্চয়ই জানো। আমরা তোমাদেরকে বলেছি যে আজকের এই আলোচনা সভার উপর 1000 ওয়ার্ডের প্রজেক্ট জমা দিতে হবে। আমি দেখেছি বেশ কজন ছাত্রছাত্রী বসে লিখছিল, ভালো লাগছিল। কারণ আমরা চাই অ্যাওয়ারনেসটা শুধুমাত্র যাতে করে কথার মধ্যে না থাকে, এটা যাতে করে তোমরা এই জিনিসগুলো সঠিকভাবে বুঝে তারপর 1000 ওয়ার্ড লিখবে, মানে অন্ততপক্ষে কিছু তথ্য তোমাদের জানা হয়ে যাবে এবং কি কারণে হচ্ছে তার প্রতিরোধ ব্যবস্থা ইত্যাদি তোমাদের প্রজেক্টের মধ্যে অবশ্যই হাইলাইট করতে হবে। আমরা অলরেডি সেগুলো আমরা আইডেন্টিফাই করেছি যে কি কি টপিক থাকবে, তার মেথোডোলজি কি থাকবে সেই প্রজেক্টে, সেগুলো ডিসিমিনেট করা হবে। তো এখানে তোমরা যখন 1000 ওয়ার্ডের প্রজেক্ট দেবে তখনই দেখবে অনেক তথ্য তোমাদের সামনে বেরিয়ে আসছে, আরো নতুন নতুন তথ্য। 878 জন ছাত্রছাত্রীরা এই ত্রিপুরা রাজ্যে, এটা অনেক আগের পরিসংখ্যান, অলরেডি এফেক্টেড। তার মধ্যে 17 জন মারা গেছে এইডস রোগে আক্রান্ত হয়ে। সেদিনও আমি বলছিলাম যে 17টা কলেজ এই ত্রিপুরা রাজ্যের মাত্র 25টা কলেজ, নূতন যে 3টে এসছে এগুলো তো চালুই হয়নি ভালোভাবে, জাস্ট অ্যাডমিশন প্রসেস চলছে। 25টা কলেজের মধ্যে 17টা কলেজে কিন্তু এইডস আক্রান্ত, HIV আক্রান্ত রোগী মানে ছাত্রছাত্রী পাওয়া গেছে। এবং এটা জেনে তোমরা আরো উদ্বেগজনক একটা ইয়ে বলছি তোমাদেরকে, এটা জেনে তোমরা অত্যন্ত আশ্চর্য হবে যে আমাদের কলেজেও 4 জন আছে।
হয়তোবা এরা 6 সেমেস্টার চলে গেছে এইবার HIV, যেটা ডিসক্লোজ করা হয়নি কে বা কারা, কিন্তু আমরা জানি, আমাদেরকে দপ্তর থেকে বলা হয়েছে যে আপনাদের কলেজেও 4 জন আছে ডিউরিং অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো এইবার তোমাদের পালা, এবার তোমরা বাঁচবে না ওই পথে যাবে, this is up to you.
Bureau report, voice 18।